বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে জাতীয় নারী দলের ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ তদন্তের জন্য ৩ সদস্য কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত বৃহস্পতিবার রাতে এই কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়েছিল এবং জানানো হয়েছিল ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়া হবে। কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিম। অন্য দুই সদস্য হলেন বিসিবির একমাত্র নারী পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। বৈশিষ্ট্য হিসেবে barrister Sarwat Bangladesh women's sports ফেডারেশনের সভানেত্রীও। অস্ট্রেলিয়ায় অবস্থানরত জাহানারা আলম ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকারে দাবি করেছেন, মঞ্জুরুল তাকে অনৈতিক প্রস্তাব দিয়ে যৌন হয়রানি করেছেন। তিনি আরও উল্লেখ করেছেন, আরও কয়েকজনের কারণে তার ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। ২০২১ সাল থেকে ১.৫ বছরেরও বেশি সময় ধরে ঘটে যাওয়া এসব ঘটনা বিসিবির শীর্ষ পর্যায়ে জানানো হলেও কোনো প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন তিনি। অন্যদিকে মঞ্জুরুল ইসলামের দাবি, জাহানারার সব অভিযোগ ভিত্তিহীন ও মিথ্যা। তিনি দেশে এসে তদন্ত কমিটির সামনে মুখোমুখি হওয়ার প্রস্তুতি রেখেছেন। তিনি বলেন, আমি যে কোনো সময় বাংলাদেশে এসে বসতে প্রস্তুত, যখন বলবে তখনই আসব। আমাকে তদন্ত কমিটি যা বলবে আমি তাই করব। আইসিসির সভায় যোগ দিয়ে দেশে ফেরার পরেই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম এই ৩ সদস্যের কমিটি ঘোষণা করেছেন। জাহানারার অভিযোগ তদন্তের জন্য গঠিত এই কমিটি ১৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেবে। ক্রিকেট অঙ্গনে যৌন হয়রানির বিষয়ক এই ঘটনা নজর কাড়ছে এবং কমিটির সিদ্ধান্ত কিভাবে নেওয়া হবে সেটি এখন সকলের দৃষ্টি আকর্ষণ করছে।